25-এর আপডেট বাইক নিয়ে সব চাবি সহ দেখেন, 25-এর আপডেট একবারে অরিজিনাল চাবি লোগো দেওয়া দেখেন, প্লাস আবার ইয়ামাহা লেখা থাকবে বডির ভিতরে, R15 police Yamaha চাবি সহ, চাবি দিবেন গাড়ি স্টার্ট হবে দেখেন।
25-এর আপডেট চাবি সহ, অরিজিনাল চাবি লোগো থাকবে একদম R15। আচ্ছা আচ্ছা, গাড়ি স্টার্ট হবে চাবি দিলে।
জি ভাই, আজকে 5টা কালার নিয়ে আসছে ভাই দেখেন, R15 5টা কালার, এই দেখেন black colour, yellow colour, red colour, white colour, সাদা কালার, লাল কালার।
আচ্ছা, 5টা colour, সব কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 500 টাকার মধ্যে ইয়ামাহা R15।
আচ্ছা, 500টা। এটাও কি R15?
R15 R15
এটাও ভাই R15।
ভাই, এটাও R15।
I high ভাই, সব R15।
R15 Police আমার কাছে দেখেন ভাই, একবারে অরিজিনাল চাবি সহ, চাবি দিবেন, সামনের লুকটা দেখেন, আর চাকা লেটটা দেখেন ভাইয়া, মাথা নষ্ট দেখেন, সিগন্যাল দিবে চাকা লাইটিং।
আচ্ছা আচ্ছা, সব R15। চমৎকার লোক, মাথা নষ্ট চাকায় লাইটিং।
আর এটা চলবে হাতে পিক আপ পায়ে ব্রেক, এই দেখেন, এই দেখেন 180 কেজি ওয়েট নিতে পারবে, সামনে যাবে আবার ব্যাগে দিলে কিন্তু ব্যাগে যাবে।
আপনার লোড নিবে,
দেখেন গাড়ি থেকে নামতে হবে না, জায়গাটা জায়গায় ব্রেক হবে দেখেন।
ব্যাকে যাবে আবার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা কিন্তু ভাই 180 কেজি ওয়েট নিবে। আর এটা 5টা কালার আছে, 5টা কালার, 5টা কালার এভেলেবেল পাবেন আমাদের কাছে, black colour, yellow colour, blue colour, white colour, red colour.
5টা কালার, Red colour. আচ্ছা, 5টা কালার অ্যাভেলেবেল,
আর এগুলো কিন্তু ভাই একবার 25-এর আপডেট ইয়ামাহা খুদাই করে দেখেন, এই দেখেন অরিজিনাল বাইক একবার খুদাই করে লেখা থাকবে।
খুদাই করা থাকবে একদম। আচ্ছা
আর এটা বোঝার উপায়টা হলো দেখবেন R15, এই দেখেন সিটের ভিতরে লেখা আছে R15, প্লাস এটা অরিজিনালি চাবি সহ দেখেন, লোগো চাবি সহ।
আচ্ছা, সিটও R15 লেখা থাকবে, লোগো চাবি সহ।
এই আপনি দেখবেন চাবির লোগো আছে কিনা R15 এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডুপ্লিকেট যেটা, এটা পাবেন আপনার ফোমের চাকা, এটা কিন্তু ঢালাই চাকা, অরিজিনাল ঢালাই চাকা, এটা হাতে হইতে পারলেও ভাঙবে না, উঁচা নিচা মাটি সব রাস্তা চলবে।
একদম অরিজিনাল ঢালাই চাকা। আচ্ছা, হাতুড়ি বাইরে ভাঙবে না।
আর একটা আছে ফোমের চাকা, এটা কিন্তু সব জায়গায় চলবে না, এটা কিন্তু ঢালাই চাকা সব জায়গায় চলবে।
আচ্ছা, এই চাকাটা সব জায়গায় চলবে।
জি ভাইয়া। আর এটা কিন্তু ভাইয়া চাকার ভিতরে লাইট জ্বলবে, লাইট দেখলে বুঝতে পারবেন যে অরিজিনালটা কি লাইট জ্বলে কিনা, আর ডুপ্লিকেটের লাইট ছাড়া।
আচ্ছা, চাকায় লাইটিং আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যেভাবে এমন আস্তে আস্তে করে ভাঙবে না, না ভাই, এটা সম্পূর্ণ মেটাল সাপোর্ট দেখেন, সাপোর্ট গুলো মেটালের, আর চাকাগুলো কিন্তু ঢালাই চাকা, মেটালের সাপোর্ট।
কিচ্ছু হবে না, সম্পূর্ণ মেটাল। আচ্ছা আচ্ছা
আর বেশিরভাগ আপনি দেখে নেবেন বাজারে কিন্তু ফোমের চাকা আসছে ডুপ্লিকেটটা, এটা কিন্তু অরিজিনালি ঢালাই চাকা।
আচ্ছা, অরিজিনাল ঢালাই চাকা বলে।
অরিজিনালটা বুঝতে পারবেন একমাত্র লাইটিং সহ যেটা।
আচ্ছা,
আর এখানে খুদাই করে লেখা আছে দেখেন, ইয়ামাহা খুদাই করে লেখা আছে, আবার সিটের ভিতরে লেখা আছে ইয়ামাহা R15।
খুদাই করা একদম অরিজিনাল ইয়ামাহা লেখা আছে,
এই দেখেন পিছনে নাম্বার প্লেট R15 লেখা।
R15, R15 লেখা আছে।
আর বাজারে কিছু পাবেন ফোমের চাকা, এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা
কিছু কিন্তু ফোমের চাকা, রাবারের চাকা বিক্রি করে দেখেন বললা।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু ফোমের চাকা, অরিজিনালি ভিডিওতে রাবার বলবে দেখেন।
আচ্ছা, এটা সবাই রাবার বলে আর কি,
এই দেখেন, এই যে চাকু ধরে গুঁতা দিচ্ছে দেখেন গর্ত হয়ে গেছে।
সাথে সাথে গদ হয়ে যাবে।
আর এটা কিন্তু ভাই যে রিংটা কিন্তু খুলে দেখছেন, এই দেখেন, এই যে একবার রিং খুলে যায়।
আচ্ছা আচ্ছা, একদম বাজে চাকা এগুলা, সব জায়গায় চলবে না।
এটা কিন্তু আপনার ফোমের চাকা, আমরা ভিডিওতে বলি রাবার, রাবারটা কিন্তু ভালো না, এটা হলো অ্যাকচুয়ালি ফোম।
আচ্ছা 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 আচ্ছা, ফোম।
এই দেখেন চাকু দিচ্ছে একটু, এই গর্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ঢালাই চাকা কিন্তু আপনি হাত দিয়ে বাইরেও ভাঙবে না, এই যে এটা বাইরেও ভাঙবে না, যত মোটর ফালাবেন কিচ্ছু হবে না।
এটা বাইরে এলেও ভাঙবে না, কিচ্ছু হবে না,
আর ফোমের চাকা রাবারের চাকা দেখেন গর্ত হয়ে যাবে, দেখেন সাথে সাথে গর্ত হয়ে যাবে।
সাথে সাথে গদ হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন ভাই ফুটে হয়ে গেছে চাকা। বাজারে এই চাকাগুলো লিকচার মেরে বিক্রি করে ভাই। আর এই চাকাগুলো অরিজিনাল।
আচ্ছা,
দেখেন চাকা লাইটিং যেগুলো ওগুলো অরিজিনাল।
একদম অরিজিনাল চাকায় লাইটিং সহ।
আর R15 যারা নিতে চান, এটার ভিতরে আমাদের কাছে ফোমের চাকাও আছে, আবার ঢালাই চাকাও আছে, ডুপ্লিকেটটাও আছে, অরিজিনালটাও আছে।
আচ্ছা, ঢালাই চাকাও আছে,
এটা কিন্তু অরিজিনালটা ইয়ামাহা।
অরিজিনাল ইয়ামাহা লেখা থাকবে।
আর যারা ফোমের চাকা চান, রাবার চাকা চান, ওটাও দেওয়া যাবে, সমস্যা না, ডুপ্লিকেটটাও আছে। আর এটা যারা নিতে চান, এরকম ধামাকা একটা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ঈদের আগে একটা অফার দিচ্ছি ভাই, আর ঈদের ভিতরে একটা অফার দিব, এটা সমস্যা নেই, সবাই সাথে থাকবেন ভিডিওর।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন।
আর প্রত্যেকটা কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আর হোয়াইট কালারটা সুন্দর, ইয়েলোটা কিন্তু আরো সুন্দর ভাই।
অনেক সুন্দর কালার, হোয়াইট কালারটা সবচেয়ে সুন্দর, ইয়েলোটা সবচেয়ে সুন্দর।
দেখেন দেখেন ইয়ামাহা R15, একবারে অরিজিনাল R15 যেটা, এটা কিন্তু আপনার ধামাকা একটা প্রাইস দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা আচ্ছা
12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, আর এটা ওয়েট নিতে পারবে 180 কেজি পর্যন্ত, 180 কেজি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, 180 কেজি পর্যন্ত।
আর এটা প্রাইস দিব আমাদের লওয়ার উদ্দেশ্য ছিল 32,500 টাকা, সেটা কিন্তু আজকের প্রাইসে নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,500 টাকা রাখবে।
28,500 টাকা মাত্র R15 দিয়ে দিতেছেন।
জি, 4,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, ঈদের আগে অফার দিচ্ছি ভাই।
আচ্ছা, যার যেমন কালার নিতে পারবে।
আবার ঈদের ভিতরে অফার দিব, আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর এটা অরিজিনাল ডুপ্লিকেট বোঝার দায়িত্ব আপনাদের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও কলটা দেখে শুনে দেখতে পারবে।
ইয়ামাহা দেখবেন লেখা আছে কিনা, আর চাকাটা ঢালাই চাকা আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, সবাই ঢালাই চাকা নাকি দেখে নিবে।
লাইটিং চাকা, এই চাকাটা অনেক শক্তিশালী, গ্যারান্টি সহ চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা ফোমের চাকা নেবেন তারা ফস্তাবেন, এই চাকাটা নেবেন ফস্তাবেন।
আচ্ছা, এই চাকাটা হইলো নরম চাকা।
এই দেখেন, এই দেখেন চাকা এখনই খুলে গেছে, দেখেন, এই দেখেন।
আচ্ছা, খুলে যাবে, সম্পূর্ণ খুলে যাবে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফোম এটা।
আর এগুলো কিন্তু ফোম গর্ত হয়ে যাবে। সবাই ঢালাই চাকা নেবেন, এটা কিন্তু 4,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 5টা কালার পাবেন এভেলেবেল, দেখেন 5টা কালার এভেলেবেল, মাত্র 28,500 টাকা, 32,500 টাকার মাল মাত্র 28,500 টাকা।
পাঁচটা কালার অ্যাভেলেবেল, 28,500 টাকা।
R15।